যে নতুন হুরুব, অর্থাৎ আপনাকে যে টার্মিনেশন করা হচ্ছে, এই টার্মিনেশন ষাট দিন পার হওয়ার পর যে হুরুপটি, এই হুরুপটি আপনি কিভাবে কাটবেন সে বিষয়ে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে একটি আপডেট আমরা দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করতেছে এবং অনেকেই কিন্তু তাদেরকে টুইটারে ট্যাগ করতেছে এবং তারা জানতে চাচ্ছে যে কিভাবে এই যে হুরুপটি আছে সেটা ক্যান্সেল করা যায়। এবং দ্বিতীয় যে নিউজটি এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে আমাদের যে সকল প্রবাসীরা আছে, ডোমেস্টিক প্রবাসী, তাদের জন্য খুবই খুবই বিপদ। অনেকম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? প্রথমে আপনাদেরকে বলে রাখি, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সৌদি আরবের যে সমস্ত ডোমেস্টিক প্রবাসীরা আছেন, যারা আপনার মালিক অর্থাৎ আপনার যে মালিক আছে সে মালিকের আন্ডারে আসছেন, মালিকের কাজ না করে মালিক আপনাদেরকে অন্য জায়গায় কাজ করাচ্ছে। এই যে কাজ করাচ্ছে এরকম কিন্তু দুশো বাইশ জনকে এবং কি সৌদি যে আপনার মালিক এরকম ছত্রিশ জনকে কিন্তু অলরেডি গ্রেপ্তার করেছে। চলমান থাকবে, সামনে আরো অনেক মানুষকে গ্রেপ্তার করা হবে, যে বিষয়ে আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। তারা যেটা জানিয়েছে যে এই যে মালিকগুলো আছে, এই মালিক তার যে আমেল, তার যে কাজে আমেল প্রয়োজন সেই কাজে আমেল আনার পর সে তার কাজ না করে অন্য কাউকে বা অন্য কারো আন্ডারে সে কাজ করাচ্ছে। এই যে কাজ করাচ্ছে, এই কাজটি সে নাজের যে প্ল্যাটফর্ম আছে হুকুমার, সেই প্ল্যাটফর্ম থেকে তারা সেখান থেকে কোনো প্রত্যয়নপত্র নেয় নাই তার আমেলটি অন্য জায়গায় কাজ করার জন্য। এবং দ্বিতীয়ত এখানে আরেকটি জিনিস উল্লেখ করা হচ্ছে যে অনেকেই আছেন আসছেন ডোমেস্টিক পেশায়, আপনার মালিক তার কিন্তু কর্মীর প্রয়োজন নাই, কিন্তু সে ভিসা তুলে দিয়েছে, তার একজন ডোমেস্টিক প্রবাসী লাগবে। আসার পর আপনি আপনার মালিককে ফয়দা দেন, অর্থাৎ প্রতি মাসে মাসে আপনি কিছু টাকা তাকে দেন এবং আপনি বাইরে কাজ করেন। এই যে বাইরে কাজ করেন তার জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দুশো বাইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ছত্রিশ জন মালিককে গ্রেপ্তার করা হয়েছে, যেটা প্রবাসীদের জন্য খুবই খারাপ সংবাদ। এতদিন আপনারা যারা বাইরে কাজ করতেন আপনার মালিককে পয়সা দিয়ে সেই কাজটি সতর্কতার সাথে করবেন। আমি বলবো না যে আপনি কাজ করবেন না, আপনি কাজ করেন, সতর্কতা অবলম্বন করেন, কেননা যখনই আপনাকে গ্রেপ্তার করা হবে সাথে সাথে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, এমনকি আপনার মালিককেও জেল জরিমানা করা হবে। আশা করি বুঝতে পারছেন। আজকের মূল আকর্ষণ যেটা, নতুন হুরুপ অর্থাৎ টার্মিনেটেড। আগে যেটা ছিল আপনার মালিক হুরুপ দেওয়ার সাথে সাথে আপনার সিস্টেমে হুরুপ চলে আসতো। এখন যে আপডেটটি আসছে অর্থাৎ নতুন যে আপডেটটি আমরা পেয়েছি যে আপনার মালিক আপনাকে ইনগাতাল আমেল করবে, অর্থাৎ আপনার যে চুক্তি আছে কিউআর, সেই চুক্তির উপরে সে আপনাকে টার্মিনেট করে দিবে। আর যখনই আপনাকে টার্মিনেট করে দিবে তখন আপনার হাতে কিন্তু ষাট দিন সময় থাকবে, যেটা তারা উল্লেখ করছে এখানে দেখেন। এই ষাট দিনের মধ্যে তারা আপনাকে দুটি সলিউশন করার জন্য দিয়েছে। এক, আপনি চাইলে কোথাও কপাল হয়ে যেতে পারেন, দুই চাইলে আপনি খুরুজে আপনি দেশে চলে যেতে পারেন। এখানে তারা উল্লেখ করে দিয়েছে, যদি এই ষাট দিন পার হওয়ার পর আপনার সিস্টেমে সরাসরি যেই হুরুপটি চলে আসবে সেই হুরুপটি বর্তমান সময়ে আপনি কোনোভাবে ক্যান্সেল করতে পারবেন না, যেটা এখানে বলা হয়েছে যে এই হুরুপটি এখন আপনি বর্তমানে কোনোভাবে ক্যান্সেল করতে পারবেন না এবং এইটা সিস্টেম ভবিষ্যতে তারা আপডেট দিবে কিনা সেই বিষয়ে আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তারা বলেছে যে অবশ্যই এই বিষয়ে একটি সলিউশন তারা আনবে এবং যেই সলিউশনটা আনা হোক না কেন সাথে সাথে আমি আপনাদের জন্য সেই ভিডিওটি নিয়ে হাজির হব। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যান্য যে প্রবাসী ভাই বোনরা আছে তারা যেন উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।